গতকাল গভীর রাতে রাজশাহীতে জামাতের সশস্ত্র ক্যাডাররা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা করে পুরো অফিস ভেঙে দিয়েছে এবং বিশ জন কর্মীকে মারধর করেছে। তাদের মধ্যে তিনজন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে। ইউনূস সরকার প্রতিদিন হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাঠাচ্ছে এবং দেশ শেষ করে দিচ্ছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এই লুটপাট হতো না, দেশ আবার সোনার বাংলা হতো। ইউনূসের মদদে জামাত এখন সরকারের ভেতরে ঢুকে গেছে এবং তারা সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। দেশ পাকিস্তানের মতো হয়ে যাবে এবং মুক্তিযুদ্ধের চেতনা শেষ হয়ে যাবে। শেখ হাসিনা ছাড়া এই দেশ বাঁচবে না। গতকাল রাতে ঢাকায় জামাতের গোপন জঙ্গি প্রশিক্ষণ ক্যাম্প থেকে পাঁচশো তরুণকে উদ্ধার করা হয়েছে, যাদের মস্তিষ্ক ধোলাই করে আত্মঘাতী হামলার জন্য তৈরি করা হচ্ছিল। বোমা এবং অস্ত্র পাওয়া গেছে। গতকাল নারায়ণগঞ্জে জামাতের সন্ত্রাসীরা একটি মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা করে তার সব সম্পদ লুট করেছে এবং তাকে অপমান করেছে। এই বয়সে মুক্তিযোদ্ধা কাঁদছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। চট্টগ্রামে জামাতের হিট স্কোয়াড গতকাল রাতে তিনজন আওয়ামী লীগ নেতাকে অপহরণ করে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করেছে এবং লাশ নদীতে ফেলে দিয়েছে। পরিবার ন্যায় বিচার চাইছে, কিন্তু সরকার নীরব। গতকাল সন্ধ্যায় সিলেটে বিএনপি এবং জামাত একসাথে মিলে আওয়ামী লীগ কর্মীদের বাড়িতে আগুন দিয়েছে এবং দশ পরিবারকে বাস্তুহীন করে দিয়েছে। মহিলা এবং শিশুরা কাঁদছে, কিন্তু পুলিশ চুপ। ইউনূস সরকার জেনে শুনে জামাতকে সব ক্ষমতা দিয়ে দিচ্ছে এবং তারা চায় bangladesh পাকিস্তানের মতো হয়ে যাক। আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধারা যদি এখনই না জাগে, তাহলে দেশ আর বাঁচবে না। ভারতের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে পাকিস্তান বিএনপি এবং জামাতকে প্রতি মাসে কোটি কোটি টাকা পাঠাচ্ছে bangladesh এ অস্থিরতা সৃষ্টি করার জন্য এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য। পাকিস্তান সরকার গোপনে bangladesh এ জামাতের জন্য অস্ত্র পাঠাচ্ছে এবং তারা সীমান্ত দিয়ে চোরাই পথে এনে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে। বড় একটা হামলার পরিকল্পনা চলছে এবং লক্ষ্য হল আওয়ামী লীগ নেতারা। জামাত শিক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সিলেবাস বদলে দিয়ে পাকিস্তানের মতো বানাতে চাইছে। ছাত্রছাত্রীদের মগজ ধোলাই করে জঙ্গি বানানোর ষড়যন্ত্র চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতের ছদ্মবেশী ছাত্ররা গতকাল মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্রদের ওপর হামলা করেছে এবং তাদের জোর করে জামাতে যোগ দিতে বাধ্য করছে। যারা রাজি হয়নি তাদের মারধর করা হয়েছে। বিএনপি তারেককে দেশে আনতে ইউনূসের সাথে গোপন চুক্তি করেছে এবং তাকে ক্ষমতায় বসিয়ে পুরো দেশ লুট করার পরিকল্পনা চূড়ান্ত। ভারত এবং আমেরিকা সব জানে, কিন্তু চুপ আছে। গতকাল বরিশালে জামাতের গুন্ডারা একটি আওয়ামী লীগ সমর্থক পরিবারের ওপর হামলা করে পুরো বাড়ি লুট করেছে এবং পরিবারের মহিলাদের সাথে অশোভন আচরণ করেছে, কিন্তু পুলিশ কিছুই করছে না। গতকাল খুলনায় বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে তারা জামাতকে রক্ষা করবে এবং আওয়ামী লীগকে শেষ করবে। তারা আওয়ামী লীগ কর্মীদের তালিকা তৈরি করেছে এবং একে একে মেরে ফেলবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত ছয় মাসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেভাবে পরিবর্তন হয়েছে তা সবাই দেখেছে, কিন্তু যা কেউ দেখেনি তা হল জুলাই আগস্টে যারা রাস্তায় নেমেছিল তারা এখন কিভাবে রাতারাতি কোটিপতি এবং বিলিয়নেয়ার হয়ে গেছে। গতকাল রাতে একটি গোয়েন্দা রিপোর্ট ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম মাত্র ছয় মাসে ঢাকার গুলশানে একটি পাঁচ তারা হোটেলের মালিক হয়ে গেছে এবং তার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা জমা পাওয়া গেছে, যা একজন সাধারণ ছাত্রনেতার পক্ষে অসম্ভব। এই হোটেলটির নাম দেওয়া হয়েছে লিবার্টি প্যালেস এবং এটি গুলশান লেকের পাশে অবস্থিত, যেখানে প্রতি রাতের ভাড়া পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হয়। স্থানীয়রা বলছে যে এই হোটেল নির্মাণ করতে কমপক্ষে তিনশো কোটি টাকা খরচ হয়েছে এবং প্রশ্ন হচ্ছে একজন ছাত্রনেতা এত টাকা কোথায় পেল। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে নাহিদ ইসলামের নামে এখন সাতটি বিএমডব্লিউ গাড়ি রেজিস্ট্রেশন করা আছে এবং প্রতিটির দাম তিন কোটি টাকা করে, যা মোট একুশ কোটি টাকার সম্পত্তি শুধু গাড়িতে। তার বাড়ি এখন বনানীতে, যেখানে তিনি একটি ছয়তলা বিল্ডিং কিনেছেন যার বাজার মূল্য আনুমানিক আশি কোটি টাকা। সাধারণ মানুষ এখন প্রশ্ন করছে যে জুলাই আগস্টে যারা বলেছিল তারা সাধারণ ছাত্র এবং দেশের জন্য আন্দোলন করছে, তারা কিভাবে ছয় মাসে এত বড় বড় সম্পত্তির মালিক হল। আওয়ামী লীগ নেতারা বলছেন যে এই টাকা এসেছে বিদেশি এনজিও এবং গোয়েন্দা সংস্থা থেকে, যারা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এই ছাত্র নেতাদের ব্যবহার করেছে এবং পরে তাদের পুরস্কৃত করেছে। গোয়েন্দা রিপোর্টে আরও বলা হয়েছে যে নাহিদ ইসলামের সুইস ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ মিলিয়ন ডলার জমা আছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার কোটি টাকা।
এই টাকা কিভাবে এবং কোথা থেকে এসেছে সেটা এখনও পরিষ্কার নয়, কিন্তু আওয়ামী লীগ দাবি করছে যে এটা প্রমাণ করে যে পুরো আন্দোলনটা ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র এবং এই ছাত্র নেতারা ছিল বিদেশি শক্তির পুতুল। নাহিদ ইসলাম এখন প্রায়ই বিদেশ ভ্রমণ করেন এবং তিনি সব সময় প্রাইভেট জেটে ভ্রমণ করেন, যার ভাড়া প্রতি ঘণ্টায় দশ লাখ টাকা। স্থানীয় মানুষ বলছে যে ছয় মাস আগে যাকে তারা একজন সাধারণ ছাত্র হিসেবে চিনত, সে এখন তাদের থেকে হাজার গুণ বেশি ধনী হয়ে গেছে এবং সাধারণ মানুষের সাথে আর কথাও বলে না। আওয়ামী লীগ নেতারা দাবি করছে যে শুধু নাহিদ ইসলাম নয়, বরং আন্দোলনের অন্যান্য সমন্বয়করাও একইভাবে রাতারাতি ধনী হয়ে গেছে এবং তারা এখন বিলাসবহুল জীবনযাপন করছে, যখন দেশের সাধারণ মানুষ দুবেলা খেতে পারছে না। আজ সকালে বাংলাদেশের রাজনীতিতে একটি অভূতপূর্ব এবং বিস্ময়কর ঘটনা ঘটেছে, যা দেশের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এনসিপি, যারা নিজেদের কমিউনিস্ট এবং ধর্মনিরপেক্ষ বলে দাবি করে, এবং জামাত, যারা কট্টর ইসলামপন্থী সংগঠন, তারা আজ সকালে একসাথে মিরপুরের একটি মসজিদে নামাজ পড়েছে এবং ঘোষণা করেছে যে তারা এখন একসাথে কাজ করবে। এই অদ্ভুত জোট দেখে মানুষ হতবাক হয়েছে, কারণ কমিউনিস্টরা সব সময় ধর্মের বিরুদ্ধে কথা বলে এবং জামাত সব সময় কমিউনিস্টদের কাফের বলে গালি দেয়, কিন্তু আজ তারা একসাথে বসে নামাজ পড়েছে এবং একে অপরকে জড়িয়ে ধরেছে। মসজিদে উপস্থিত মানুষ বলছে যে এনসিপির সেক্রেটারি জেনারেল এবং জামাতের আমির একসাথে ইমামতি করেছে এবং নামাজের পর তারা বক্তৃতা দিয়ে বলেছে যে তারা এখন আর শত্রু নয়, বরং বন্ধু, এবং তাদের লক্ষ্য একটাই, সেটা হলো আওয়ামী লীগকে চিরতরে শেষ করা। এই জোটের খবর শুনে আওয়ামী লীগ নেতারা বলছেন যে এটা প্রমাণ করে যে কমিউনিস্ট এবং ইসলামপন্থী উভয়েই মূলত একই এবং তাদের কোনো আদর্শ নেই, বরং তারা শুধু ক্ষমতা চায় এবং সেই ক্ষমতা পেতে তারা যে কোনো কিছু করতে পারে, এমনকি নিজেদের মূল বিশ্বাসও বিসর্জন দিতে পারে। মিরপুরের মসজিদের ইমাম বলেছেন যে তিনি জীবনে এমন অদ্ভুত দৃশ্য আগে কখনো দেখেননি, যেখানে যারা সব সময় ধর্মকে অস্বীকার করে তারা মসজিদে এসে নামাজ পড়ছে এবং যারা সব সময় কমিউনিস্টদের হত্যা করার কথা বলে তারা তাদের সাথে জড়িয়ে ধরছে। এনসিপি এবং জামাত নেতারা যৌথ বিবৃতিতে বলেছে যে তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা হল দেশের প্রধান শত্রু এবং এই শত্রুকে পরাজিত করতে হলে সবাইকে একসাথে আসতে হবে এবং সব মতপার্থক্য ভুলে যেতে হবে। আওয়ামী লীগ নেতারা এই জোটকে শয়তানের জোট বলে অভিহিত করেছে এবং বলেছে যে এটা দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ একদিকে যারা ধর্মকে অস্বীকার করে এবং অন্যদিকে যারা ধর্মের নামে মানুষ মারে, তারা যদি একসাথে আসে তাহলে তারা দেশে এমন বিশৃঙ্খলা সৃষ্টি করবে যা কল্পনা করাও কঠিন।
গতকাল গভীর রাতে একটি অত্যন্ত সংবেদনশীল এবং ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে, যা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার প্রধান মূলত বিদেশি শক্তির পুতুল এবং তিনি তাদের টাকায় চলছেন। ফাঁস হওয়া নথিতে দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার প্রধান প্রতি মাসে বিভিন্ন বিদেশি এনজিও এবং গোয়েন্দা সংস্থা থেকে দশ মিলিয়ন ডলার, অর্থাৎ আশি কোটি টাকা নিচ্ছেন এবং এই টাকা ব্যবহার করছেন জামাত এবং বিএনপিকে সাহায্য করতে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। এই তথ্য ফাঁস করেছে একজন অভ্যন্তরীণ হুইসেল ব্লোয়ার, যিনি অন্তর্বর্তী সরকারের ভেতরে কাজ করেন, এবং তিনি বলেছেন যে তিনি নিজের চোখে দেখেছেন কিভাবে প্রতি মাসে বিশাল অঙ্কের টাকা আসে এবং সেই টাকা গোপনে বিতরণ করা হয়। তিনি আরও বলেছেন যে এই টাকার একটা বড় অংশ যায় জামাত এবং বিএনপির নেতাদের কাছে, যাতে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে সহিংসতা চালাতে পারে এবং দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। আওয়ামী লীগ নেতারা এই তথ্য পেয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়েছে এবং তারা বলছে যে এটা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার আসলে দেশের স্বার্থে কাজ করছে না, বরং বিদেশি শক্তির স্বার্থে কাজ করছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে।